আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন এক মার্কেট দেখাবো যেখানে 12 মাসই প্রায় 50 থেকে 70% ডিসকাউন্ট লেগেই থাকে। তাছাড়া কি কি প্রোডাক্ট এখানে পাওয়া যায় আর সেই সব প্রোডাক্টের কেমন কি দাম হতে পারে সেসবেরই একটা ধারণা দিব আজকে আপনাদেরকে। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি যে যে প্রোডাক্টের যে যে দামগুলো বলছি এটা শুধু আপনাদের জানার সুবিধার্থে, আর এটা ছিল দোকানদারদের চাওয়া আস্কিং প্রাইস। তো আপনারা যারা যখন নিতে আসবেন তখন অবশ্যই দামাদামি করে নেবেন, আর দামাদামি করলে আপনারা এই প্রোডাক্টটি অনেকটা কম দাম দিয়ে এখান থেকে নিতে পারবেন। যারা এ ধরনের মার্কেট থেকে শপিং করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়, কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে দামাদামিও করতে পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। ও এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সেটা হচ্ছে এইসব মার্কেটে আবার দামাদামি করা যায় নাকি? তো হ্যাঁ, এইসব মার্কেটেও আপনি দামাদামি করতে পারবেন। আর এইসব মার্কেটে বেশিরভাগই আপনারা ফিক্সড প্রাইজের কিছু জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। এছাড়া এখানে অনেক রকমের প্রোডাক্টও আছে যেগুলোর উপরে প্রচুর বার্গেনিং হয়। তো আপনারা বার্গেনিং করলে অবশ্যই সেই প্রোডাক্টগুলো অনেকটা কম দাম দিয়ে এখান থেকে পারচেস করতে পারবেন। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার।
এর উপরে তো ওটা গোল্ডেনের উপরে গোল্ডেন, হ্যাঁ দুই ভাঁজে রাখবা, ঠিক আছে।
এটার প্রাইসটা কত পড়বে আপু?
এইটা 5200।
5200।
জি, এই যে ম্যাম।
5500 বলছেন।
জি, এটা পার্লার
তো কোথাকার মানে মেড হচ্ছে?
মেড ইন বাংলাদেশ, এবং এই ডিজাইনগুলো আমি দিয়ে করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই পার্সোনালি করাচ্ছেন?
হ্যাঁ করাচ্ছি, সবাই করে, এক একজনের ডিজাইনটা একটু চেঞ্জ আসে।
ডিজাইন এক এক রকম হয়, চেঞ্জ আসে।
এই যে ম্যাম, এইটা হচ্ছে আপনার,
এইটা এটা কত পড়বে আপু?
এইটা হচ্ছে আপনার 4500। হ্যাঁ এই যে এটা আছে, এটাও 4000।
4500।
এটার আরো কালার আছে, ওই যে সিলভার হবে। এটা বের করো,
এটা কত আছে আপু? এটা 4000, 4500।
এটা 4500। এই টাইপের যেগুলো আমার কিছু উপরে আছে ওগুলো 5200। এটা না, লম্বাটা নাই নিচে, এটা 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 এটাও সেম না ম্যাম। এই যে ম্যাম প্রত্যেকটা আলাদা, ওই যে ওইটা হচ্ছে আপনার আলাদা ম্যাম।
মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আলাদা।
উপরে থেকে একটা নিয়ে আসো, এটা 4500।
এটার প্রাইসটা কত পড়বে? 4500।
উপরে থেকে একটা বলবা প্যাকেটে আছে সেম প্যাকেট দুটো দিয়ে দিতে বলো, আমার আরেকটা আউটলেট আছে তো, যে কারণে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু ব্ল্যাকও আছে, আর
এটা হচ্ছে, এটা ব্ল্যাক, সিলভার, গোল্ডেন,
আচ্ছা চারটা কালার হয়, ব্ল্যাক, সিলভার, গোল্ডেন, তিনটা কালার, তিনটা কালার।
না তিনটা, এই একটা আছে, এই একটা, এই একটা, ওই যে পার্পলটা, ওটা তো এটা 4500।
হ্যাঁ, এই একটা, এই একটা, আর উপরে আর একটা আছে। আচ্ছা, এটা প্রাইসটা যেন কত বললেন? 4500।
জি ম্যাম, এই
আচ্ছা, আপনার শপের নামটা কি আপু?
MK আমাদের
এমকে ফ্যাশন হিজাব কালেকশনও আছে আপনার কাছে?
হ্যাঁ ম্যাম, হিজাব আছে, ওয়েস্টার্ন আবায়া হবে, পকেট আবায়া, বোরখা, কাপ্তান।
বোরখা, হিজাব, আচ্ছা, কাফতানস এগুলোর মধ্যে রাখেন। আচ্ছা, কত করে আছে এগুলো?
এইটা 1550 আছে।
1550।
এটা কালার আছে ম্যাম, এই একটা কালার, ওই একটা কালার, ওই একটা, এই ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যেও আছে, 1550 করে পড়বে।
হ্যাঁ, ওইটা মিক্সড কালার, পিছনে আরেকটা আছে ম্যাজেন্ডা, পিঙ্ক।
আর এগুলো তো এলভির কফি না, সবই হচ্ছে চাইনিজ না এগুলো?
এগুলো চাইনিজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাম কপি।
এগুলোকে এমনি কত করে প্রাইস আছে এগুলো?
আচ্ছা, এটা আমি একটু দেখে দিচ্ছি। হ্যাঁ, এইটা 1550 আছে। এইটা সিরিয়াল, আর এইটা একটু দাম বেশি আছে,
1550। আচ্ছা, এই সিরিয়ালে যে কয়টা আছে 1550 করে।
1550 ওইটা সহ। আর এই দুটো হচ্ছে 3550 আছে। তো এগুলো সব এখন ডিসকাউন্টে আছে ম্যাম।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন। আপু ওই দুটো কত করে আছে এগুলো? কি বলে এগুলোকে?
ক্যাপ। এগুলো কে
ক্যাপ। আচ্ছা, ওই হচ্ছে কত করে আছে?
4550, 5550।
4550। আর এমনিতে প্রাইস কত করে এই প্রথম জামাটার?
আপনাদের প্রাইস দেওয়া নাই তো।
1400। এবারে বেশ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কিন্তু পূর্বের দাম ছিল 1000 টাকা, আর এখন বর্তমান মূল্য চলছে এখানে শুধুমাত্র 800 টাকা। আর এটা কিন্তু আপনারা ডিসকাউন্টের উপরে পেয়ে যাচ্ছেন।
1000 টাকা এগুলো। কত দাম আছে এটার? কেমন দাম হবে?
3700, নিলে 3000 রাখতে হবে লাস্ট।
আচ্ছা, লাস্ট প্রাইস হচ্ছে 3000-এ দিবেন। এটা তো 3 পিস সেট।
হ্যাঁ, এটা থ্রি পিস পাকিস্তানি আর কি কপিটা,
আচ্ছা, কপিটা। আর এগুলো কি থাইল্যান্ডের?
এটা থাইল্যান্ড,
পুরোপুরি ওখান থেকেই তৈরি হয়ে আসছে, ওখানকারই।
ওখানে মানে
কত করে আছে এগুলো গাউনগুলো?
এটা 2500, 2000 রাখা যাবে লাস্ট।
2000।
এটা কালার হবে তিনটা, এগুলো কালার মানে হচ্ছে কি আপনার কালার চেঞ্জ নিলে প্রিন্ট চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের প্রোডাক্ট।
এই তিনটা হচ্ছে থাইল্যান্ডের, আর পিছনে এগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা, পিছনের গুলো হচ্ছে আমাদের দেশি যে গাউনগুলো হয় ওইগুলো। এগুলো কত করে আছে?
এগুলো 1000 তো নিলে লাস্ট 800 টাকা রাখবে।
800। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কয়টা কালার আছে।
এটা কালার হবে দুইটা,
কালার অনেক কয়টা কালার থাকবে।
জর্জেট আবার কালার আছে এটা দুইটা,
আমাদের দেশিগুলোর মধ্যে অনেক কয়টা কালার এখানে অ্যাভেলেবল আছে।
এটা কালার আছে দুইটা।
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। এগুলো সবাই 800 করে বলছেন। এগুলো কি জিনিস?
কটসেট এক কালারের, এটা শর্ট প্যাটার্নের, এটা লং প্যাটার্নেরও আছে সেম প্রোডাক্ট।
কটসেট। শর্টগুলো কত করে আছে?
শর্ট গুলো হচ্ছে কি আপনার 1300 করে ফিক্সড।
1300 করে কটসেটের মধ্যে। এটার কাপড় ম্যাটেরিয়ালসটা কি হবে?
কালার আছে, কাপড় হবে হচ্ছে গিয়ে ক্রেপ কটন।
Crepe cotton. আচ্ছা, তো এটা মানে আরামদায়কই হবে, গরমের জন্য আরামদায়ক হয়, সামার ফ্রেন্ডলি হবে।
এটার আবার লং, হ্যাঁ হ্যাঁ সামার ফ্রেন্ডলি এরও আছে
আচ্ছা, লংগুলোর এগুলো কি 2 পিস?
same price, 2 piece কট সেট হলে 1300 করে।
কত করে? 1300।
কালার আছে 7-8টা,
আচ্ছা, 7 থেকে 8টা কালার এটার মধ্যে আছে।
শর্ট লং দোনোটাই আছে। হ্যাঁ, কালার গুলো সেম কালার গুলো শর্ট লং দোনোটাই
এগুলো কিন্তু অনেক চমৎকার কালার অপশন। আপনারা যারা এই ধরনের কালারগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। কত করে বললেন ভাইয়া?
1300 করে।
1300 করে। আচ্ছা, 1300 করে। আর আপনাদের এখানে কি কোনো ডিসকাউন্ট আছে?
কালার আছে।
আসলে দেখা গেছে যে যদি আপনার আমরা কিছু ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা, তো শুনে নিলেন ভাইয়া বলল।
5-7 পিস নিল কমায় দিলাম।
আচ্ছা, এগুলো আছে 1500 করে। এগুলো কটসেটই তো বলে, কটসেট স্ল্যাব কটন।
এগুলো হচ্ছে গিয়ে এগুলো কটসেটই, এগুলো স্ল্যাব কটন কাপড়।
আচ্ছা, এগুলো কি মানে ড্রেসগুলো কি 3 কোয়ার্টার মতো হবে?
হ্যাঁ, এইটা 3 কোয়ার্টার, এইটা লং, আর ওইটা শর্ট প্যাটার্ন।
3 কোয়ার্টার লং, আর এটা হচ্ছে শর্ট প্যাটার্নের উপরে আছে।
এটারও কালার আছে, প্রায় 8-10টা কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 8-10টার মতো কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নেক পোর্শনটা এরকম চমৎকার একটা নেক পোর্শনের উপরে আপনারা পেয়ে যাবেন।
এইটারই সেম এক কালার সলিড কালারের আছে।
আর কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক চমৎকার থাকবে।
এটার কালার হবে 6টা
6টা কালার, 6টা কালারের মধ্যে এক একটা প্রিন্ট আসবে আলাদা রকম,
সাইডে সেম প্যাটার্নের এগুলো আছে, এগুলো সেম প্রাইস 1500 করে এক কালারের।
এক কালারের সেম প্যাটার্ন হবে, মানে নেক পোর্শনটা ওরকমই থাকবে, কাপড়টা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এইটা কাপড় আসবে হচ্ছে কি ক্রেপ কটন,
আচ্ছা, মানে ক্রেপ কটনের উপরে আছে। এগুলো কত বলছেন?
এগুলো 1500।
1500 করে পেয়ে যাবেন এগুলো। এগুলোর মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতরে আছে কালার 8টা 10টা কালার হবে,
8-10টা কালার আপনারা পেয়ে যাবেন।
1500 করে।
Diamond georgette.
Diamond georgette, এগুলো সামার ফ্রেন্ডলি কাপড়, কাপড়গুলো খুব ভালো।
আচ্ছা, এগুলো হচ্ছে হ্যাঁ খুবই সফট কাপড়, খুবই সফট একটা কাপড়, ডায়মন্ড জর্জেট এটা। আর কালারগুলো কিন্তু অতি চমৎকার দেখতে। কত করে বলছেন ভাইয়া?
এগুলো 1500 করে।
1500 করে। আচ্ছা, কটসেটের মধ্যেই তো আছে এগুলো।
হ্যাঁ, এগুলো
কটসেটই হচ্ছে কাপড় ম্যাটেরিয়ালসটা চেঞ্জ হয়েছে, আর হচ্ছে আপনার নেক পোর্শন প্লাস হাতাটা আছে, এটা হচ্ছে 3 কোয়ার্টার স্লিভস।
ম্যাটেরিয়াল
তো চমৎকার, মানে টু পিসগুলোর উপরেও কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
কাজ করা কটনে, ফুল পিওর কটন যারা চাচ্ছে তাদের জন্য এগুলো।
আচ্ছা, কত করে? 1500 করে রাখবেন।
হ্যাঁ, 1700 করে প্রাইস দাও, 1500 করে রাখবো।
আচ্ছা আচ্ছা, 1700 করে প্রাইস দেওয়া আছে।
এখানে
তো আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদেরকে ভাইয়া কত? 1500-তে দিবেন।
1500
আচ্ছা, 1500 টাকা করে আপনারা এই কটসেটগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এক কালারের উপরে এরকম চমৎকার করে এমব্রয়ডারি করা থাকবে নেক পোর্শনটাতে। তাছাড়া কিন্তু স্লিভসের উপরে এরকম এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাবেন। এছাড়া এরকম দামান পোর্শনটাতেও চমৎকার করে লেসের এমব্রয়ডারিগুলো যেগুলো হয় ওগুলো আপনারা পেয়ে যাবেন।
আবার
এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, এই আচ্ছা, এটা হচ্ছে কলারের মধ্যে আছে, আর প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে।
কলার সহ, এটা প্যাটার্নটা চেঞ্জ,
কত করে আছে ভাইয়া এগুলো?
এটা 1500।
1500 করে। আচ্ছা, এগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
এটা কালার হবে 6-7টা কালার হবে।
সোভার কালারের মধ্যে আছে, চমৎকার কিন্তু দেখতে। আর এই যে স্লিভসটাতে কিন্তু এরকম সুন্দর করে এরকম কাজ থাকবে, আর কলার দেওয়া থাকবে। 1500 করে।
এগুলো সাইজ দেওয়া যাবে হচ্ছে যে 40 থেকে 48 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 40 থেকে 48 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো যারা এই ধরনের টু পিস বা কট সেট যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সীমান্ত সম্ভারের এই দোকানটাতে।
কালার আছে 4টা।
এগুলো কি লিলেনের মধ্যে আছে? লিলেন কাপড়।
হ্যাঁ, এগুলো লিলেন, এসি কটন,
আচ্ছা আচ্ছা, এসি কটন লিলেন কাপড় আপনারা সবাই জানেন যারা ইউজ করেন এগুলো। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো 1300 করে।
এগুলো আবার 1300 করে। এই কাপড়গুলো কিন্তু অনেক চমৎকার, হ্যাঁ, খুবই আরামদায়ক কাপড় গরমে পরার জন্য। তো সামার ফ্রেন্ডলি এগুলো, দারুণ কাপড়ের উপরে আপনারা পেয়ে যাবেন। এখানে যা আছে এক পিস করে রেখে দিচ্ছেন, তো এটার মধ্যে আপনারা সেল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
দেখছি ওই যে 800 টাকায় কি পাওয়া যাচ্ছে এই টু পিস গুলো না?
হ্যাঁ, এগুলো 800 টাকা করে। এগুলো আগের রেট ছিল 1200, 1000 এরকম রেট ছিল, এখন সাইজ নাই এগুলো, এই জন্য 800 করে।
আচ্ছা, 800 করে। তো আপনারা যারা এরকম ধামাকা অফার চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
বিভিন্ন
আপনারা দোকানটা দেখে নেন। বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস, কালার কম্বিনেশন, প্রিন্টের মধ্যে আপনারা এখান থেকে টু পিসগুলো নিতে পারবেন, বা কটসেটের যে অপশনগুলো হয় সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে।
প্রিন্ট আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কত করে আছে? 1000।
এগুলো 1000 করে।
আচ্ছা, এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন এই রোটাতে, এগুলো আপনারা শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন রকম কাপড় কোয়ালিটি হবে না? এগুলো সেল দিয়ে দিচ্ছেন আপনারা।
সুতি হবে, লিলেন হবে, এসি কটন হবে,
সুতি, লিলেন, এসি কটন, হ্যাঁ, আরো স্ল্যাব কটন, বিভিন্ন রকম মানে কাপড় কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রোটাতে। এই রোটাতে যেগুলো দেখানো হচ্ছে এখানে কিন্তু আপনারা আসলে আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন। শুধুমাত্র 1000 টাকা করে পড়বে এগুলো। এগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার। এই যে ডাবল এক্সেল এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন যারা, হ্যাঁ, 3XL, double XL এই ধরনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ডাবল XL, 3XL,
3XL আছে এটা।
over size যাদের লাগে তা
ওভার সাইজ আপনারা মানে মনে করছেন যাদের লাগবে তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এই যে এটা হচ্ছে ডাবল এক্সেল এর মধ্যে আছে, এটা কিন্তু চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, সাদার মধ্যে অনেক চমৎকার লাগছে দেখতে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
3 কোয়ার্টার।
হ্যাঁ, 3/4 হাতার মধ্যে পাবেন, 1000 টাকা করে পড়বে। বাচ্চাদের গুলো হচ্ছে,
এগুলো আগে রেট ছিল 3000 করে, এগুলো সাইজ হচ্ছে কি 6 মাস 1 বছরের সাইজ, 800 করে লাস্ট রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, লাস্ট হচ্ছে 800 করে রাখা যাবে।
আপনার ভিডিও দেখে আসলে 800 করে, এমনি আমরা 1000 নিচে সেল করি।
আচ্ছা, তো আপনারা শুনে নিলেন, ভাইয়া কিন্তু বললো আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম 800 করে নিতে পারবেন আপনারা এখান থেকে।
আর এমনি রেগুলার প্রাইস 1000 করে।
আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু ভাইয়া বলছে, আচ্ছা আগের রেট হচ্ছে 3000 টাকা ছিল, আর এখন বর্তমান মূল্য যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য 800।
এগুলো আগে রেট ছিল 3000 করে, 1000 করে।
তো বেবিদের জন্য যারা ভাবছেন যে এরকম চমৎকার চমৎকার ফ্রকের সেটগুলো নিবেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
স্কাই কালার হবে, 6 মাস 1 বছর বাচ্চার জন্য লাগলে নিতে পারে। shimanto sombhar, shimanto sombhar, rifle স্কোয়ারের পিছনে মাত্র।
সীমান্ত সম্ভার, সীমান্ত সম্ভারের, আচ্ছা, rifle Square এর পিছনে মার্কেটে। এটা কি নিচতলা তো না?
হ্যাঁ, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর।
নিচতলা, নিচতলাতে চলে আসলে, গ্রাউন্ড ফ্লোরে চলে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
এগুলো 500 করে সেল করতেছি, ভিডিও দেখে আসলে 400 করে রাখবো।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 400 করে, আদারওয়াইজ কিন্তু 500 করে এগুলো হচ্ছে এখানে সেল হয়। তো এগুলোর মধ্যে এই প্যান্ট প্লাজোগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
নিচে না ওইটারই প্যান্ট আছে সিঙ্গেল প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে ক্রেপ কটনের কটসেটের যে প্যান্ট, সিঙ্গেল প্যান্ট যারা চাচ্ছেন আপনারা উপরে টপসের সঙ্গে একটা টপসের সঙ্গে এগুলো পরে নিলেন।
তা কালার আছে আপাতত তিনটা, পরবর্তীতে আরো 5-6টা কালার আসবে।
আচ্ছা, নেক্সটে 5-6টা করে কালার আপনারা পেয়ে যাবেন। কত করে পড়বে এগুলো?
এগুলো 750।
750-তে পেয়ে যাবেন আপনারা।
কাপড় কোয়ালিটি ফিনিশিং সব।
কাপড় এর কিন্তু ফিনিশিং, কাপড় কোয়ালিটিটা অনেক চমৎকার থাকবে। এছাড়া এখানে ছেলেদের কিছু অপশন পেয়ে যাবেন, যারা ছেলে বাচ্চাদের জন্য খুঁজছেন তারা কিন্তু এই দোকানটাতেই, একই দোকানে আপনারা চলে আসলে এখানে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা পুরোপুরি চায়না থেকে আসছে। আচ্ছা, যারা ফিশ কাটের উপরে এই ধরনের প্লাজোগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটার মধ্যে কিন্তু কালার অনেক কয়টা কালার আছে, এই যে তিনটা কালার অপশন পেয়ে যাবেন।
তিনটা কালার আপাতত, তিনটা কালার আছে, পরবর্তীতে কালার আসলে পাবেন।
আচ্ছা, নেক্সটে আসলে আপনারা যখন আসবেন ইনশাল্লাহ কালারগুলো পেয়ে যাবেন। কত করে পড়বে এগুলো?
এগুলো 750। এগুলো ওয়েস্ট হচ্ছে গিয়ে ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ।
L M M L XL double XL চারটা সাইজের পাবেন।
হ্যাঁ,
এগুলো ফ্রি সাইজে আমরা বলি।
আচ্ছা,
আর 30 থেকে 48 সাইজ পর্যন্ত দেওয়া যায়।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
চায়না প্রিন্টের কাপড়টা হচ্ছে গিয়ে চায়না ফেব্রিক্স,
আচ্ছা, এগুলো হচ্ছে ববি প্রিন্ট। হ্যাঁ, ববি প্রিন্টের উপরে আছে, চায়না ফেব্রিকের উপরে আপনারা পেয়ে যাবেন এই প্লাজো গুলো।
ফিটিং আমাদের এখানে।
আচ্ছা, ফিটিং কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি। তো কত করে পড়বে ভাইয়া এগুলো?
এগুলো 750 করে,
750 করে, 700 করে পড়বে।
750।
হুম হুম, এই যে, হ্যাঁ, দুটো কিন্তু অনেক, হ্যাঁ, অনেক চমৎকার কিন্তু কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন প্রিন্টের আছে,
যারা মনে করছেন যে বাসায় পরবেন, ঘরে পরবেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা এখানে এসে। কত পড়বে এগুলো ভাইয়া?
750 করে।
750।
এগুলো চিনিগুড়া গেঞ্জি কাপড়, চিনিগুড়া, চিনিগুড়া কাপড়,
চিনিগুড়া। আচ্ছা, আমাদের যে চিনিগুড়ার চাল, ওই নামে কিন্তু এটার নামকরণ করা হয়েছে। তো এই কাপড়টা কিন্তু অনেক চমৎকার। আপনারা যারা এই ধরনের প্যান্ট প্লাজো গুলো পরেন তারা তো জানেন। কত করে পড়বে ভাইয়া?
এগুলো 700 করে।
এগুলো হচ্ছে 700 করে পড়বে। আচ্ছা, এরকম পকেটের সঙ্গে আছে না, পকেট আছে, আর সামনে এরকম ডিজাইন করা থাকবে।
কালার আছে 7-8টা কালার।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, 7 থেকে 8 রকমের কালার আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছেন এই টপসের সঙ্গে পরবেন, আপনারা এই দোকানটাতে এসে এগুলো নিতে পারবেন, এই প্যান্ট প্লাজো গুলো। করে আছে ভাইয়া?
এগুলো 700 করে।
700।
আগে রেট ছিল 1200 করে, এগুলো চায়না
আচ্ছা, এগুলো হচ্ছে পূর্বের হচ্ছে মূল্য ছিল আপনার 7, মানে 1200 করে, আর বর্তমান মূল্য হচ্ছে 700 করে।
1200, 700।
যারা এই ধরনের ওয়ান পিস করে আসছে, যাদের এগুলো পছন্দ হয় তারা কিন্তু শীঘ্রই চলে আসতে পারেন এই সীমান্ত সম্ভারের এই দোকানটাতে।
এগুলো ওয়ান পিস করে আছে।
তো এখানে কিন্তু বিভিন্ন রকমের এই যে দেখতেই পাচ্ছেন আপনারা টপসের কালেকশন। এগুলো এখানে যেগুলো রাখা আছে এই রোটাতে রাখা আছে, এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা 700 করে পেয়ে যাবেন। কত আছে এটা? 2690, 50% অফ।
তো আমার আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।